কোয়েল খামার করে আপনি যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে দুইটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। একটি হলো খামার ম্যানেজমেন্ট, দ্বিতীয়টি হলো সেলস অ্যান্ড মার্কেটিং। এই দুইটি বিষয় যদি আপনি ভালোভাবে পর্যটন করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। গত ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম কোয়েল খামার করে আদৌ কি লাভ হয় কিনা। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব কয়েকটি বিষয় মেনটেন করে চলতে পারলে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ চাইতো আপনার খামারে অবশ্যই লাভ হবে। চলুন তাহলে সে বিষয়গুলো নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর হলো ভালো মানের পাখি চুজ করা। আমাদের বাংলাদেশে খামার করার জন্য সাধারণত দুই ধরনের পাখি ব্যবহার হয়ে থাকে। একটি হলো হাইব্রিড বোম্বাই বা জাম্বু, দ্বিতীয়টি হলো জাপানিজ। এই দুই ধরনের পাখি দিয়েই আমাদের বাঙালিরা খামার করে থাকেন। এই দুই ধরনের পাখি অর্থাৎ জাম্বু এবং জাপানিজ, এই দুই ধরনের যে কোনো পাখি দিয়ে আপনি খামার করতে পারেন। জাম্বু এবং জাপানিজ পাখির মধ্যে পার্থক্য নিয়ে আমাদের একটি ভিডিও আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে নিতে পারেন। এছাড়াও আমাদের কাছে হাইব্রিড জাম্বু এবং অরিজিনাল জাপানিজের যে কোনো বয়সের বাচ্চা পাবেন এবং হোম ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো জায়গায় হাইব্রিড জাম্বু এবং অরিজিনাল জাপানিজের বীজ ডিম প্রেরণ করা হয়। তো চলি মূল কথায়। কোয়েল খামার করে আপনি যদি লাভবান হতে চান তাহলে অবশ্যই আপনাকে দুইটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে। একটি হলো খামার ম্যানেজমেন্ট, দ্বিতীয়টি হলো সেলস অ্যান্ড মার্কেটিং। এই দুইটি বিষয় যদি আপনি ভালোভাবে পর্যটন করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনি লাভবান হবেন। খামার ম্যানেজমেন্ট করার ক্ষেত্রে প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হলো ভালো মানের পাখি সংগ্রহ করা এবং কতদিন বয়সে বাচ্চা সংগ্রহ করবেন সে বিষয়ের উপর গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আপনি যদি একজন নতুন খামারি হয়ে থাকেন তাহলে আমি আপনাকে অবশ্যই সাজেস্ট করব মিনিমাম আপনি বিশ থেকে পঁচিশ দিন অথবা তার চেয়ে প্লাস বাচ্চা দিয়ে খামার শুরু করুন। আর যদি আপনার বোর্ডিং আইডিয়া থাকে সেক্ষেত্রে আপনি জিরো বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারেন। তবে কখনোই ডিম রানিং পাখি দিয়ে খামার শুরু করতে যাবেন না, এতে আপনি ক্ষতির সম্মুখীন হতে পারেন। কেননা বাজারে আমরা যে সমস্ত রানিং ডিম পাড়া কোয়েল পাখি দেখে থাকি ওই সমস্ত ডিম পাড়া কোয়েল পাখিগুলো খামারিরা নির্দিষ্ট সময়ের পর, অর্থাৎ যখন পাখিগুলোর বয়স হয়ে আসে, ডিম শেষের দিকে চলে আসে, তখন তারা বিক্রি করে দেয়। আর এ সমস্ত পাখিগুলোকে পাইকাররা কম মূল্যে কিনে তারা ডিম রানিং পাখি বলে বিক্রি করে দেয়। আর যদি আপনি সে সমস্ত পাখি দিয়ে খামার শুরু করেন তাহলে অল্প সময়ের পর আপনি ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যাবেন। এছাড়াও পাখি যখন এক জায়গা থেকে আরেক জায়গায় নেওয়া হয় সেক্ষেত্রে পাখিগুলো ডিম প্রদানের ক্ষেত্রে অনেক বাধা হয়ে থাকে। তাই ডিম রানিং পাখি দিয়ে খামার শুরু করা থেকে বিরত থাকুন। খামার শুরু করার ক্ষেত্রে অবশ্যই অল্প অল্প পাখি দিয়ে খামার শুরু করুন। একথাটি আমি গত ভিডিওতেও বলেছিলাম। আপনি যদি অল্প পাখি দিয়ে খামার শুরু করেন, ধরুন আপনি একশো কোয়েল পাখি দিয়ে খামার পরিচালনা শুরু করলেন, একশো কোয়েল পাখি থেকে যে পরিমাণ ডিমের প্রোডাকশন আসবে ওই সমস্ত ডিমগুলো আপনার পাড়াপড়শি সহ আত্মীয় স্বজনদের মাঝেই বিক্রি করে দিতে পারবেন।
এবং যখন আপনি এই সমস্ত পাখির ডিমগুলো বিক্রি করতে থাকবেন, আস্তে আস্তে আপনার পরিচিতি বাড়তে থাকবে এবং একটা সময় এমন আসবে যে আপনার এই একশো পাখি দিয়ে আপনি চাহিদা নিবারণ করতে পারছেন না, তখন আপনি আরও কিছু পাখি সংগ্রহ করে নিন। এতে করে আপনার চাহিদা নিবারণ হয়ে যাবে। আস্তে আস্তে আপনি মার্কেটিং করার জন্য বাজারজাত করুন। আপনি যদি অল্প অল্প করে কোয়েল পাখি খামার শুরু করেন তাহলে আপনার কোয়েল পাখি সম্পর্কে আইডিয়া হয়ে যাবে, কখন কোন সময় কোয়েল পাখির কী কী ওষুধ লাগে, এছাড়াও কোন কোন পরিবেশে কোয়েল পাখিকে রাখতে হয়, এ বিষয়ের উপর আইডিয়া হয়ে যাবে। আপনি যখন অল্প অল্প করে খামার করে অভিজ্ঞ হয়ে যাবেন তখন আপনি বড় সড়ো করে কোয়েল খামার শুরু করতে পারেন। আর যদি আপনি পূর্ণ অভিজ্ঞতা ছাড়া বড় করে খামার শুরু করেন, সেক্ষেত্রে অভিজ্ঞতা না থাকার কারণে আপনি ক্ষতির সম্মুখীন হওয়াটাই স্বাভাবিক। আর যদি আপনি একসাথে অনেক পাখি অর্থাৎ পাঁচ হাজার অথবা দশ হাজার পাখি একসাথে লালন পালন করার চিন্তা করেন অধিক প্রফিটের জন্য, সেক্ষেত্রে আপনি লসের সম্মুখীন হতে পারেন। কারণ আপনার যখন একসাথে পাঁচ হাজার পাখির ডিম দিবে, সে সমস্ত ডিমগুলো আপনি যেহেতু বাজারজাত করতে পারবেন না, আপনার যেহেতু পরিচিতি নাই, তখন আপনি ওই সমস্ত ডিমগুলোকে স্বল্প দামে বিক্রি করে দিতে হবে, কারণ ডিমগুলো পচনশীল বস্তু। তাই নতুন খামারি ভাইদের জোরালো আবেদন থাকবে, আপনারা অল্প অল্প করে খামার শুরু করতে পারেন। শেখ সাদি রহমতুল্লাহ আলাই বলেছেন, দ্রুত হাসিল হয় যা, স্থায়ী হয় না তা। এজন্য আপনারা অল্প অল্প করে শুরু করলে তা অবশ্যই প্রফিটযোগ্য হবে এবং স্থায়ী হবে। পাখি সংগ্রহ করার ক্ষেত্রে একটি বিষয় অবশ্যই মাথায় রাখতে হবে, আর সেটি হলো আপনি যদি ডিম উৎপাদন করার জন্য পাখি ক্রয় করে থাকেন তাহলে শুধু ফিমেল পাখিগুলো ক্রয় করবেন। আর যদি আপনি ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান সেক্ষেত্রে আপনি ফিমেল পাখির সাথে মেল পাখি ক্রয় করতে পারেন। যদি আপনি শুধু নর্মাল ডিম উৎপাদন করতে চান তাহলে প্রতি একশো পিস ফিমেল পাখির সাথে এক দুইটি মেল পাখি ছেড়ে দেওয়া উত্তম। অনেকেই এক দুইটি মেল পাখিও দেন না, এটা একেবারেই অনুত্তম। আর যদি আপনি বীজ ডিম উৎপাদন করতে চান অর্থাৎ ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান, সেক্ষেত্রে তিনটি ফিমেল পাখির সাথে একটি মেল পাখি ছেড়ে দিবেন, অর্থাৎ প্রতি তিন পিস ফিমেল পাখির সাথে একটি করে মেল পাখি রাখতে হবে। এতে করে আপনার বাচ্চার প্রোডাকশন ভালো আসবে। বাচ্চা সংগ্রহ করার ক্ষেত্রে অবশ্যই সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার আশেপাশের কোনো খামার থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য অথবা আপনার পরিচিত কোনো খামারি থেকে বাচ্চা সংগ্রহ করার জন্য। কেননা মেল ফিমেল অর্থাৎ ছেলে মেয়ে না চেনার কারণে কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা ফিমেল পাখিগুলো বলে মেল পাখি ধরিয়ে দেয়, অর্থাৎ মেয়ে পাখি বলে ছেলে পাখিগুলো ধরিয়ে দেয়, যা একজন নবখামারি অথবা নতুন উদ্যোক্তার ভেঙে পড়ার জন্য যথেষ্ট। তাই সর্বোচ্চ চেষ্টা করবেন আপনার আশেপাশের কোনো খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করার জন্য অথবা পরিচিত কোনো খামারি থেকে কোয়েল পাখি সংগ্রহ করার জন্য। আর যদি আপনার এলাকার আশেপাশে অথবা আপনার পরিচিত কোনো খামারি থেকে কোয়েল পাখি না পান, তাহলে যিনি কোয়েল পাখি মেল ফিমেল নির্ণয় করতে পারে এমন একজন ব্যক্তিকে নিয়ে যাবেন খামার থেকে কোয়েল পাখি সংগ্রহ করার জন্য। এতে করে অসাধু ব্যবসায়ীদের প্রতারণা থেকে বেঁচে যাবেন ইনশাআল্লাহ।
কোয়েল পাখিগুলো সংগ্রহ করার পরে এমন একটি জায়গায় তাদের বাসস্থান নির্ণয় করবেন যেখানে বায়ু সর্বদা চলমান থাকে এবং এমন একটি জায়গায় তাদের বাসস্থান নিশ্চিত করবেন যেখানে কোয়েল পাখিগুলো কোনোভাবেই ভয় না পায়। কোয়েল পাখি খুবই ভীতু প্রজাতির একটি পাখি, তাই তারা অল্পতেই ভয় পেয়ে যায়। ভয় পেলে কোয়েল পাখির ডিমের প্রোডাকশন আসতে দেরি হয় অথবা ডিম রানিং থাকলে ডিমের প্রোডাকশন কমে যায়। এজন্য কোয়েল পাখি যেন কোনোভাবে ভয় না পায় সেদিকে লক্ষ্য রাখিবেন। আরেকটি কথা বলে রাখি, পাখি সংগ্রহ করার সময় যে সমস্ত ক্যারেট, খাঁচা অথবা ঝুড়ি ব্যবহার করা হয় ওই সমস্ত ক্যারেট বা খাঁচার মধ্যে অতিরিক্ত পাখি রাখবো না। অনেকেই অতিরিক্ত পাখি রাখেন এবং পাখিগুলো স্বল্প জায়গার কারণে দ্রুত গরম হয়ে যায় এবং হিট স্ট্রোক করে। তাই আমরা সর্বসময় খেয়াল রাখবো যেন আমাদের পাখিগুলো নষ্ট না হয়ে যায়। এজন্য প্রয়োজনে অতিরিক্ত ঝুড়ি বা খাঁচা ব্যবহার করব। পাখিগুলো সংগ্রহ করার পর আপনার খামারে যখন ছেড়ে দিবেন তখন তাদেরকে ওরস্যালাইন অথবা গ্লুকোজ মিশ্রিত পানি প্রদান করুন। এতে করে জার্নির গ্লানিটা কেটে যাবে ইনশাআল্লাহ। পাখি সংগ্রহ করার পর প্রথম তিন দিন অথবা পাঁচ দিন পর্যন্ত ঠান্ডার কোচ পুরা করে নেবেন। এখন আপনার দায়িত্ব হলো পাখিগুলোকে ভালোভাবে যত্ন নেওয়া। এক্ষেত্রে পাখিগুলো কখনো অসুস্থ হচ্ছে কিনা, অসুস্থ হওয়ার কারণ কি, এ বিষয়ের উপর নজর রাখবেন এবং যার থেকে পাখি সংগ্রহ করবেন ওই ভাইকে বলে রাখবেন উনি যেন আপনাকে কোন বিষয়ে জানতে চাইলে অবশ্যই সাহায্য করেন। পাখিগুলোকে অবশ্যই ভালো মানের খাদ্য প্রদান করার চেষ্টা করবেন। অনেকেই একটু লাভের জন্য নর্মাল খাবার প্রদান করেন, যার কারণে পাখিগুলো গ্রোথ এবং হুষ্টপুষ্ট না হওয়ায় ডিম আসতে অনেক দেরি হয়ে যায়। সেজন্য অবশ্যই ভালো মানের খাদ্য প্রদান করার চেষ্টা করবেন। এভাবে খামার পরিচালনা করে আস্তে আস্তে শিখতে থাকুন। শুধু ইউটিউবের উপর নির্ভরশীল না হয়ে একজন খামারি ভাইয়ের সাথে সময় কাটিয়ে তার থেকে প্র্যাকটিক্যালি শিক্ষা গ্রহণ করুন। এতে করে আপনি অনেক কিছুই জানতে পারবেন অল্প সময়ে। একটা কথা স্মরণ রাখবেন, উস্তাদকে ডিঙ্গিয়ে কখনোই কোনো কাজ করতে যাবেন না। অবশ্যই উস্তাদের সাথে পরামর্শ করে কাজ করুন, এতে বরকত হবে ইনশাআল্লাহ। আপনার পাখিগুলো যখন ডিম আসা শুরু করবে, ওই ডিমগুলো কিভাবে বিক্রি করবেন, কোথায় বিক্রি করবেন এ বিষয়ে আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম। এখন যদি আমি ওই বিষয়ে আবার আলোচনা করি, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে। আপনি যদি ওই ভিডিওটি মিস করে থাকেন তাহলে আমাদের ডিসক্রিপশন থেকে ওই ভিডিওটি দেখে নিতে পারেন। তা বন্ধুরা, আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।